হযরত মূসা আলাইহিস সালাম মানব ইতিহাসের অন্যতম বিস্ময়কর, সংগ্রামী এবং মুজিজাপূর্ণ একজন নবী। তার জন্ম, শৈশব, তারুণ্য, নবুয়াত এবং ফেরাউনের পতন প্রতিটি অধ্যায়েই রয়েছে অলৌকিক ঘটনা, শিক্ষা ও আল্লাহর শক্তির প্রকাশ। মূসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল এমন এক সময়ে যখন মিশরের শাসক ফেরাউন নিজেকে ঈশ্বর দাবি করত। সে মনে করত মানুষের জীবন মৃত্যুর মালিক সেই। বনি ইসরাইল নামের এক জাতিকে সে দীর্ঘদিন ধরে দাসত্বে রেখেছিল। তাদের দিন ছিল অত্যাচার, শোষণ আর কষ্টে ভরা। একদিন ফেরাউন জানতে পারল বনি ইসরাইলের ঘর থেকে এক ছেলে জন্ম নেবে যে একদিন তার রাজত্ব ধ্বংস করবে। এই ভবিষ্যৎবাণী শুনে ফেরাউন আদেশ দিল নবজাতক সব ছেলেকে হত্যা করতে। এই আদেশে পুরো মিশরে কান্না, শোক আর আতঙ্ক নেমে এলো। এই ভয়ঙ্কর সময়েই জন্ম নিলেন ছোট্ট মুসা। তার মা অত্যন্ত ভীত ছিলেন, কারণ ফেরাউনের সৈনিকরা ঘর ঘর ঘুরে নবজাতক ছেলেদের খুঁজে বের করছে। ঠিক তখনই আল্লাহ তার মায়ের হৃদয়ে অনুপ্রেরণা দিলেন যে মুসাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দিতে হবে এবং ভয় না পেতে হবে। আল্লাহ প্রতিশ্রুতি দিলেন যে শিশুটিকে তিনি আবার তার মায়ের কাছেই ফিরিয়ে দেবেন। চোখ ভরা জল নিয়ে মা ঝুড়িটি প্রস্তুত করলেন, ছোট্ট মুসাকে আলতো করে শুইয়ে দিলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমার সন্তান তোমার আমানত। তিনি ঝুড়িটিকে নীল নদীর স্রোতে ভাসিয়ে দিলেন। নদীর স্রোত শিশুটিকে টেনে নিয়ে যেতে লাগল আর সেই ঝুড়িটি গিয়ে থামল ফেরাউনের প্রাসাদের পাশে। ফেরাউনের স্ত্রী আসিয়া নদীর তীরে হাঁটছিলেন। তিনি ভাসমান ঝুড়িটি দেখে খুলে দেখলেন এক অপূর্ব শিশু। তার হৃদয় ভরে গেল মমতায়। ফেরাউন তাকে হত্যা করতে চাইলে আসিয়া বললেন, এই শিশুটি আমার চোখের আনন্দ, তাকে হত্যা করো না। এভাবেই আল্লাহর কুদরতে ফেরাউনের ঘরেই বড় হতে লাগলেন সেই শিশু যে বড় হয়ে ফেরাউনের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে। শিশুটিকে দুধ খাওয়ানোর জন্য অনেক মহিলা এলেন, কিন্তু কেউই তাকে দুধ খাওয়াতে পারল না। তখন মুসার বোন এসে বলল, সে এমন একজন মহিলাকে চেনে যিনি শিশুটিকে দুধ খাওয়াতে পারবেন। সেই মহিলা আর কেউ নন, মুসার নিজের মা। আল্লাহ তার প্রতিশ্রুতি পূরণ করলেন। মুসা আবার তার মায়ের কাছে ফিরে এলেন এবং তিনি শিশুটিকে লালন পালন করলেন কোনো ভয় ছাড়াই। সময় কেটে গেল। মুসা বড় হতে লাগলেন ফেরাউনের রাজপ্রাসাদে। বিলাসিতা আর রাজসকিক পরিবেশের মধ্যেও তিনি ছিলেন ন্যায়পরায়ণ, সত্যবাদী এবং শান্ত স্বভাবের। একদিন তিনি দেখলেন এক মিশরীয় লোক এক বনি ইসরায়েলিকে অন্যায়ভাবে মারছে। মুসা তাকে থামাতে গেলে ধাক্কা লাগল এবং লোকটি মারা গেল। এটি ছিল অনিচ্ছাকৃত হলেও ফেরাউন এটিকে সুযোগ হিসাবে নিল। তার লোকেরা মুসাকে হত্যার পরিকল্পনা করল। একজন সৎ মানুষ দৌড়ে এসে মুসাকে সতর্ক করল, হে মুসা, তুমি এখান থেকে চলে যাও, ফেরাউনের লোকেরা তোমাকে হত্যা করতে আসছে। মুসা মিশর ছেড়ে পালালেন। তিনি একা, ক্লান্ত, ক্ষুধার্ত অবস্থায় মরুভূমির ভেতর দিয়ে হাঁটতে লাগলেন। সব কষ্টের মাঝেও তিনি আল্লাহর ওপর ভরসা রেখে এগিয়ে চললেন।
অবশেষে তিনি পৌঁছালেন মাদইয়ান দেশে। সেখানে একটি কূপের পাশে দেখলেন অনেক লোক পানি তুলছে আর দুই মেয়ে দাঁড়িয়ে আছে পানি তুলতে না পেরে। মুসা তাদের সাহায্য করলেন। মেয়েরা তাদের বাবাকে ঘটনাটি জানালে তিনি মুসাকে ঘরে ডাকলেন। সেই বৃদ্ধ মানুষটি ছিলেন আল্লাহর নবী শুয়াইব আলাইহিসসালাম। তিনি মুসাকে তার মেয়েদের একজনকে বিবাহ দিতে ইচ্ছা প্রকাশ করলেন এবং বিনিময়ে কয়েক বছর তার সঙ্গে কাজ করার শর্ত দিলেন। মুসা সম্মতি দিলেন এবং সেখানে শান্তিনিবাস পেলেন। কয়েক বছর পর মুসা তার পরিবার নিয়ে আবার মিশরের পথে রওনা হলেন। এক রাতে তীব্র ঠান্ডার মধ্যে তিনি দূরে এক আগুন দেখলেন। তিনি পরিবারকে অপেক্ষা করতে বললেন এবং আগুনের দিকে এগিয়ে গেলেন। সেখানে গিয়ে তিনি এক অলৌকিক ডাক শুনলেন, হে মুসা, আমি তোমার প্রতিপালক আল্লাহ, তোমার ভয় করার কিছু নেই। সেই পবিত্র স্থানে তিনি নবুয়ত প্রাপ্ত হলেন। আল্লাহ তাকে মুজিজা দিলেন। তার লাঠি সাপে পরিণত হতো এবং তার হাত বগলে ঢুকিয়ে বের করলে তা উজ্জ্বল আলো ছড়াত। আল্লাহ তাকে আদেশ দিলেন ফেরাউনের কাছে যেতে এবং তাকে সত্যের পথে ডাকতে। মুসা বললেন তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আছে এবং তিনি ভয় পান। আল্লাহ বললেন, ভয় করো না, আমি তোমাদের সঙ্গে আছি। মুসা তার ভাই হারুনকে নিয়ে ফেরাউনের দরবারে গেলেন। ফেরাউন অহংকার করে বলল, তুমি কি আমাকে পথ দেখাবে? আমি তো তোমাকে লালন পালন করেছি। মুসা বললেন, আমার প্রতিপালক আল্লাহ, যিনি আসমান জমিনের মালিক। ফেরাউন তার জাদুকরদের ডাকল। তারা দড়ি এবং লাঠি ছুঁড়ে দিল, যা মানুষের চোখে সাপের মতো নড়তে লাগল। মুসা তার লাঠি ফেললেন এবং তা সত্যিকারের বিশাল সাপে পরিণত হয়ে সব জাদু গিলে ফেলল। জাদুকররা সত্য বুঝে সেজদায় পড়ে গেল এবং তারা আল্লাহর প্রতি ঈমান আনল।
এতে ফেরাউন ক্রুদ্ধ হয়ে তাদের কঠোর শাস্তি দিলেও সত্যের আলো বন্ধ করতে পারল না। ফেরাউন বারবার অবাধ্যতা করায় আল্লাহ মিশরে একের পর এক শাস্তি পাঠালেন। বন্যা এলো, পঙ্গপালের ঝাঁক নামল, উকুন, ব্যাঙ, রক্ত, মিশর বিপর্যস্ত হয়ে পড়ল। তবুও ফেরাউনের অহংকার কমল না। অবশেষে আল্লাহ মুসাকে আদেশ দিলেন বনি ইসরায়েলকে নিয়ে মিশর ত্যাগ করতে। তা রাতের আধারে দেশ ছাড়ল। ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে তাদের ধাওয়া করল। সামনে বিশাল সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী দেখে বনি ইসরায়েল আতঙ্কে বলল, আমরা শেষ হয়ে গেছি। মুসা বললেন, কখনো না, আমার প্রভু আমার সঙ্গে আছেন, তিনিই পথ দেখাবেন। আল্লাহ মুসাকে লাঠি সমুদ্রের ওপর আঘাত করতে বললেন। তিনি আঘাত করতেই সমুদ্র দুই ভাগ হয়ে গেল। দুই পাশে উঁচু পানির দেয়াল দাঁড়িয়ে রইল আর মাঝখানে শুকনো রাস্তা তৈরি হল। বনি ইসরায়েল সেই অলৌকিক পথ দিয়ে হেঁটে পার হয়ে গেল। ফেরাউন বাহিনী নিয়ে পথের মাঝখানে পৌঁছাতেই সমুদ্র আবার এক হয়ে গেল। ফেরাউন সেই স্রোতেই চিরতরে ডুবে গেল। তার অহংকার, তার ক্ষমতা সবকিছু এক মুহূর্তেই শেষ হয়ে গেল। এরপর আল্লাহ মুসাকে তুর পাহাড়ে ডাকলেন। সেখানে 40 দিনের মধ্যে মুসা আল্লাহর কাছ থেকে পেলেন ঐশী কিতাব তৌরাত। মুসা আলাইহি সালামের জীবন আমাদের শেখায় ধৈর্য, সাহস, সত্যের প্রতি অবিচল থাকা এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা।